ও যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা।
ওরে বাবা রে বাবা রে বাবা।
তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে এখন আমরা যাচ্ছি তোমার মাঠের দিকে। আর মাঠের দিকে আজকে একটু যাওয়ার কারণ হলো যে দুদিন থেকে খুব বৃষ্টি যাচ্ছে, তাই বৃষ্টি একদম, মানে এই আবহাওয়ায় ফসলের পক্ষে এরকম আবহাওয়া অনেক ক্ষেত্রেই ক্ষতিকর, কারণ এখন ধান উঠবে, তার সাথে সাথে হ্যাঁ সর্ষেতেও জল লাগবে বটে, কিন্তু জলটাতে তুলনামূলকভাবে দেখা যায় ক্ষতি করলো আলটিমেটলি, কারণ যারা আলু টালু লাগিয়েছে তাদের তো বিশাল ক্ষতি। হ্যাঁ, আর সর্ষেতে অনেকের প্রায় জল দেওয়া হয়ে গেছিলো, সেখান থেকেও একটা ক্ষতির সম্ভাবনা। তো সেদিকেই যাচ্ছি, ফসলগুলো আমাদের মাঠে কীরকম আছে সেগুলোই দেখতে। আর সর্ষে আর এই সময় মাঠে ঘুরতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে, কারণ চারিদিকে সবুজ সবুজ হলুদ সর্ষের ফুল, এক অনন্যই অনুভূতি। তো যাই হোক, সব কথা হবে, অনেক কথা হবে। তো তার আগে বলবো যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদেরকে পাশে নিয়ে এগিয়ে যেতে চাই আর তোমাদেরকে এইরকম সাধারণ জীবনযাপন দেখাতে চাই। আর যাদের ভালো লাগে তাদের অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখো আর পাশের ঘন্টিটা বাজিয়ে রাখো। তো চলো মাঠের দিকে যাওয়া যাক।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
কি হচ্ছে রে সব রে
বসে আছি।
গাছের ওপর? আর এদের কাণ্ড কারখানা দেখো, হ্যাঁ গাছের ওপর বসে আছে ওরা, বলে বসার জায়গা পায় না। হ্যাঁ কালু কি করছিস? পড়ে যাবি যে গাছের উপর থেকে। দেখি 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 চেহারাটা দেখা একটু, চেহারা চেহারাটা দেখা তোরা একটু, চেহারাটা দেখা, দেখা না।
ওই চিরা দেখা না রে, দেখা না,
এ মা এ মা মা এ মা, লজ্জা লেগে গেল, লজ্জা লেগে গেল, ছি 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 ছি।
লজ্জা করছিস কেন?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এ মা কি করছিস রে তোরা রে? আর বৃষ্টি হওয়াতে এইদিকে একটু ভালো, রনি কাকার খুব ভালো হয়েছে, কারণ মাটিটা নরম হয়ে যাওয়ার ফলে তোমার রনি কাকার এখানে হলুদ লাগানো আছে। তো রনি কাকা হলুদ তুলছে দেখি, আর রনি কাকাকে জিজ্ঞাসা করি হলুদের ফলন কেমন হলো। হ্যাঁ বাগানের মধ্যে হলুদ লাগানো আছে। কাকু রনি কাকা, রনি কাকা কতটি হলুদ হলো?
কেটে গেছে যে,
ও কাটবি তুলতে।
দেখতে পাচ্ছ এক বস্তা হলুদ, হ্যাঁ একদম টাটকা টাটকা হলুদ, হ্যাঁ বাড়ির হলুদ। হুম, ভালো করে চাষ করা নাই তো, এমনি হয়েছে হয়েছে লাই ফেলে দেওয়ার ফলে। তো যাই হোক, রনি কাকা ওখানে হলুদ তুলছে, হলুদ তুলুক, আর আমরা যাই একটু মাঠে, মাঠের দিকে ঘুরে আসি, চলো। তো দেখতে পাচ্ছ আমার এইদিকে একদম পুরোটাই সবুজ হলুদ, কারণ সর্ষের ফুল ফুটেছে। আর ভালো করে লক্ষ্য করে শুনতে পারবে এখানে মৌমাছি এসছে, আর মৌমাছিতে গুনগুন করছে। তো সত্যি এই সময় রোদ হওয়াটা একান্তই জরুরি, কারণ মাঠে এখন হাঁটতে ঘুরতে ভালোই লাগে, কিন্তু এত কাদা যে কি আর বলবো। হুম, দেখতে পাচ্ছ মাঠের চারিদিকে একদম দিগন্ত রেখায় সর্ষের হলুদ রং। হ্যাঁ, আর তার সাথে আমাদের জমিতে যাব। আমাদের জমিতে এখন লাগানো আছে মুসরি। মুসরিটা আমরা, আমি আর আমার বাবা সব ঠিকঠাক করেছিলাম। বৃষ্টিটা হলো, সারও দেওয়া হলো, তার সাথে তোমার সর্ষে যেটা লাগানো আছে, সর্ষেটা আমাদের জল লাগতো, বৃষ্টি হওয়াতে আমাদের উপকার হলো যে সর্ষেটায় আর জল দিতে হবে না। হ্যাঁ, আর সর্ষে নিড়াচ্ছিলাম, নিড়াতে নিড়াতে তোমার কিছুটা হয়েছিল, তারপরে আর নিড়াতে পারা যায়নি কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো দেখি মাঠে কি। তার মাঝে বলে রাখি, আজকে নতুন ফোনে শ্যুট হচ্ছে, কেমন ভিডিও কোয়ালিটি আর আওয়াজের কোয়ালিটি সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলো না কেউ। কমেন্ট করে জানাও পিকচার কোয়ালিটি কেমন হচ্ছে আর আওয়াজ শুনতে কেমন লাগছে। হ্যাঁ, নতুন ফোনের আমার ইয়ে অল্প বাজেটের মধ্যে কিনেছি, তো দেখা যাক কীরকম তোমাদের ফিডব্যাকটা পাচ্ছি। অবশ্যই জানাও যে কোনো কিছুতে কিছু প্রবলেম হচ্ছে কিনা, কিংবা ছবিতে কোনো কিছু গন্ডগোল গন্ডগোল হচ্ছে কিনা। রকি, ছবি ঠিক আছে? আমরা তো বলবোই দারুণ। হ্যাঁ, তোমরা এবার বলো কীরকম হচ্ছে। হ্যাঁ, আর এই দেখো সরষে হচ্ছে এইটুকুটুকু হয়েছে আমাদের, ওইখানে ফুল টুল হয়ে গেছে, কিন্তু আমাদের একটু নামলা বোনা হয়েছে, তাই এরকম হয়েছে। তো যাই হোক, আলটিমেটলি ভালো হয়েছে। এগুলো সব আমি নিড়ানি করেছিলাম সব। হ্যাঁ দেখো সব চারিদিকে সবুজ হয়ে আছে। আর ওই সামনেরটা হচ্ছে রকিদের সরষে। হুম, এই যে এই যে দেখতে পাচ্ছ জল দাঁড়িয়ে আছে, এটাই খুব ক্ষতিকারক। হ্যাঁ, জল দাঁড়িয়ে থাকাটা, আর যে হারে হ্যাঁ নামবে না, এখন তো জলের চাপ নাই না, যেখানে এখানে আছে সেখানে সেখানে দাঁড়িয়েই আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই জমিটা রকিদের মুসরি লাগানো ছিল, কিন্তু মুসরি হয়নি, ওখানে কয়েক কিছুটা সরষে আছে, আর পুরো জমিটা বাংচড়ার মতো হয়ে গেছে।
এই জন্যেই একটু সমস্যা, কারণ জমিতে এরকমভাবে ফসল কমে গেলে ফলন তো অবশ্যই কমবে, যার ফলে সাধারণ মানুষের বিশালভাবে ক্ষতিগ্রস্ত হব আমরা। হুম তো অ্যাকচুয়ালি যারা আমার ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি যেহেতু গ্রামের মানুষ তাই আমি তোমাকে লাক্সারিয়াস লাইফ তো দেখাতে পারবো না, তাই না? তো সেইটা আমার দ্বারাই হবে না। লাক্সারিয়াস লাইফ মানে এক্সট্রা অর্ডিনারি ধরন কিছু হবে না। ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ, সেইখান থেকেই প্রাত্যহিক জীবনের ঘটে যাওয়া গ্রামের জীবন, গ্রামের বৈচিত্র্যময় নানা রূপের নানান সংঘর্ষের নানান সমস্যার সম্মুখীনের সাথে লড়াই করা, এই যে বৃষ্টিটা হলো এবং বৃষ্টির সঙ্গে যেভাবে সাধারণ মানুষের নাভিশ্বাস হয়ে উঠেছিল, কারণ কি বলবো সত্যি কথা বলতে অনেক ক্ষতি হয়ে গেল তো, কারণ যারা আলু লাগিয়েছিল আলুর বীজ প্রায় নষ্ট হয়ে যাওয়া হয়ে গেল বললেই চলে। সব ক্ষেত্রে আলটিমেটলি বৃষ্টিটাতে ক্ষতির পরিমাণটাই বেশি, কারণ চাষিদের প্রকৃতির সঙ্গে লড়াই করতে হয়, আর সেই ক্ষমতাটা বোধহয় ভগবান চাষিদেরকে দিয়েছে। তো যাই হোক, হুম যেটা বলছিলাম যে আমার চ্যানেলে এই গ্রাম, মাঠ, চাষবাস আর একটু আধটু কোথাও যদি ঘুরতে যাই সেগুলোই তোমরা দেখতে পাবে। তো অনেকের হয়তো ভালো লাগতে নাও পারে যে এরকম চ্যানেল কি দেখাচ্ছে, হ্যাঁ, তো সেটা নিজের নিজের ব্যক্তিগত, হ্যাঁ, কারো কাউকে জোর করে বলার কিছু নেই। তো যাদের ভালো লাগে অবশ্যই দেখো, আর অবশ্যই একটা অনুরোধ যে পাশে থাকার একটা আহ্বান জানাবো, কারণ তোমরা পাশে থাকলেই আমি আরও এগিয়ে যেতে পারবো, আর তখন ভালো ভালো আরও জিনিস তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো আপাতত এই গ্রাম বাংলায় বেড়ে ওঠার, গ্রামের মাঠের সঙ্গে নিজের কাজকর্মে জুড়ে থাকা, আর নিজেকে গ্রামের চাষের সাথে নিজেকে নিয়োজিত করে রাখা, এটাই আপাতত জীবন, আর এটাই তোমাদেরকে বারবার দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি, দেখতে পাচ্ছ জল, হ্যাঁ, মাঠে চারিদিকে জল, জলে একদম জলাময়। হুম, এতে ফসলের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, আর আমরাও একটু মানে কি বলবো খুব খারাপ লাগছে যে এরকম হয়ে গেল এই অসময়ে জলটা হওয়াতে, তো সত্যি খুব খারাপ লাগছে। ও যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নাইলে না দেনা, ও তার সাথে নাইলে না দেনা, যে জন প্রেমের ভাব জানে না। রকি হবে। তো যাই হোক, এইভাবেই জীবনযাত্রা চলবে, জীবনযাত্রা কারোর জন্য থেমে থাকবে না, এগিয়ে যাবে। আর চাষিদেরকে তো লড়াই করতেই হবে, তাছাড়া তো কোনো রাস্তা নেই। তো যাই হোক, একটা কথাই বলবো, সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সহযোগিতা বারবার বলছি একান্তইভাবে প্রয়োজন আমার, তো সাবস্ক্রাইব করে রাখো। তো ততক্ষণ পর্যন্ত টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সকলে খুব ভালো থেকো। তবে যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নাইলে না দেনা, না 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 নে না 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 নে না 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 নে না। হুম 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 হুম।